সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো সকাল সকাল প্রতিদিনের মতনই কাজকর্ম সব শেষ করে আজ আবার রেডি হয়ে গিয়েছি। আজ আর বাড়িতে না, আজ যাব একটু কাঁচাকালি ঘুরতে। শুধু আমি একা নই, আজকে যাব আমার ছোট কাকি শাশুড়ি আর তার বড় ছেলের বউ মানে আমার যা। তো আমরা তিনজনেই যাচ্ছি ঘুরতে। আর মেয়েকে চান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন প্রায় বেলা 12টা 1টার মতন বাজে। তো আজ ভেবেছিলাম কোনো ভিডিও করব না, তো যেহেতু ঘুরতে যাচ্ছি তো ভাবলাম চলো একটু তোমাদের সাথেও শেয়ার করি, কারণ ঘুরতে যাচ্ছি আর তোমাদেরকে বলবো না বা না জানিয়ে যাব এটা তো হতেই পারে না। তো তার জন্য রেডি টেডি হয়ে তো একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। তো চলো এবার বেরিয়ে পড়ি আমরা সবাই। তো এদিকে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এই দুজন ছিল গ্রামেরই লোক, তো আমরা এই সাইডে বসেছিলাম, তাই আমাদের দিকে আর ক্যামেরাটা করিনি। তো আমরা চলে এসেছি এখন কাঁচাকালিতে। তো এটা দেখুন বৃষ্টি হয়েছিল, কত জল জমেছে রাস্তার পাশ দিয়ে। আর এটা হলো আমার কাকি শাশুড়ির বাড়ির গলি। আর এই যে সামনে গেটটা দেখতে পারছেন, এই রডের মতন লাগানো, তো এটাই হলো আমার কাকি শাশুড়ির বাড়ি। তো আর এই যে এখন চলে আসলাম গেট পার করে ভেতরে। তো তারপরে আমি একদম সোজা চলে গেছিলাম ছাদে, কারণ আমরা জানি আমার কাকি শাশুড়ির ছাদে অনেক ধরনের গাছ লাগানো আছে, জানেন। জানি না আজকে আপনাদের সাথে কতটা শেয়ার করতে পারবো বা দেখাতে পারবো, কিন্তু সামনে ওনাদের বাড়িতে বিপত্তারিণীর পূজা আছে, তো তখন অবশ্যই এসে এই গাছগুলোর আপনাদের দেখাবো ভালো করে। আজকে যতটা পারি চেষ্টা করব, কারণ নতুন নতুন আমি ব্লগ শুরু করেছি তো এখনও মানে অতটা মানে পারি না যেখানে সেখানে মানে ক্যামেরা বের করে মানে ভিডিও শ্যুট করা মানে হয় না, কেমন জানি নিজেরই একটা লাগে। তো তার জন্য যেটুকুনো পারি ওইটুকুনো করবই। আর এই যে কলা গাছগুলো দেখলেন, এগুলো জানেন ছাদের উপরেই লাগানো। আর এই দেখুন এইদিকে চারপাশে বাড়িঘরগুলো সব মানে বিল্ডিং বিল্ডিং, মানে সব পাকা বাড়ি, দোতলা তিনতলা এরকম। তো আর এই যে এই যা এসেছে আমাদের সাথে, এই হলো আমার সেই ছোট কাকি শাশুড়ির বড় ছেলের বউ। আর এখানে আমার ছোট কাকি শাশুড়িও আছে। আর এই দেখেন কত রকমের গাছ এখানে। আমিও একটু ঘুরে ঘুরে দেখছিলাম গাছগুলো, আর ভেবেছিলাম কাকির কাছ থেকে চেয়ে কয়েকটা ফুলের গাছ নিয়ে আসবো আমাদের ছাদে লাগানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত মানে বাড়ি আসার সময় আর মনে ছিল না। তো এদিকে আমার ছোট কাকি শাশুড়ি আবার এই কাঁঠাল গাছটা দেখে বলল যে দেখি পেকেছে নাকি দু একটা, তাহলে খাবো আমরা। তো এবার চলুন আমরা আমাদের বাড়ির ছাদটা দেখাই আপনাদের। আর এই দেখুন এটা হলো আমাদের বাড়ির ছাদ। তো প্রতিদিনের মতোই এই যে সামনে সেই আম গাছটা, এটা দেখে হয়তো চিনতে পেরেছেনই যে এটা আমাদের বাড়ির ছাদ।
তো আর এই যে হলো আমাদের ছাদের চারপাশটা, আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, তার জন্যই আজকে আমরা ঘুরতে গেছিলাম। কারণ প্রতিদিন দুপুর টাইমে পুরো রৌদ্র থাকে, আর আজকে তো একটুও রৌদ্র ছিল না, চারপাশটা বেশ মেঘলা মেঘলা, সারা দিন প্রায় বৃষ্টি। আর এই দেখুন আমাদের ছাদে এক কোনায় একটু জল জমেছে, এখানে পুরো পিছলা টাইপের হয়ে গেছে। আর এই যে আমাদের ছাদের এক কোনায় আছে একটা বড় পুদিনা পাতার গাছ, আর তার নিচে কয়েকটা অ্যালোভেরার গাছ। আমার বড় জায়ের মেয়ে আবার দেখেছেন কি করেছে, কয়েকটা গোলাপের ডাল এনে পুঁতে রেখেছে। আর এই যে গাছটা দেখছেন, এই গাছটা না প্রায় মরে গেছিলো, আবার নতুন করে এখন হচ্ছে, জল পেয়েছে তো, বৃষ্টির জল পেয়েছে, তার জন্য আবার নতুন করে হচ্ছে। আর এই পুদিনা পাতার গাছটাও খুব সুন্দর। দেখুন এটা হলো গ্রাম, গ্রামের চারপাশেই এরকম টিনের ঘর দেখা যায়। আর কাঁচাকালিতে মানে ওটা একটু মানে আমাদের গ্রাম থেকে একটু শহর টাইপের, তো তার জন্য ওখানে সব বড় বড় বিল্ডিং, দোতলা তিনতলা বাড়ি। আর আমাদের এই যে এটা দেখছেন, এই জিনিসটা না সন্ধ্যাবেলা আসলে পরে এই সাইডটা আরও বেশি ভালো লাগে, কারণ এই ছোট ছোট ঘরগুলোতে তখন লাইট জ্বলে। আর এই যে গ্রামে তো এটাই সব থেকে বেশি সুন্দর, চারিদিকে যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ। আর আমাদের ছাদের এক কোণে আছে একটা লেবু গাছ। আর একদিন আপনাদের সাথে আমার ইচ্ছা আছে পুরো ছাদটা শেয়ার করার, যে আমাদের ছাদে মোট কত রকমের আর কি কি গাছ আছে, সেগুলো নিয়ে অবশ্যই আপনাদের সাথে একটা ভিডিও বানাবো। আর এই যে একটা লেবু গাছ আছে আমাদের ছাদে, দেখুন কত লেবু হয়েছে। লেবুগুলো এখনও পাকেনি বা মানে সেরকম বড়ও হয়নি। এই লেবুগুলো না অনেক বড় হয় আর পাকলে পরে অনেক রসও হয়। লেবু গাছটা অনেক বড় হয়েছে। আর এই লেবু গাছটা নিয়ে জানেন আমার আর আমার বরের সাথে বাজি লেগেছিলাম দুজনে, তো বাজি লাগিয়ে এই গাছটা লাগানো হয়েছিল। আর এই দেখুন আমার মেয়ে মন্দিরের বারান্দায় বসে একা এক মানে খেলছে, ও একা খেললে খুব ভালো খেলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর প্রতিদিনের মতন এখন চলে যাব রাতের রান্নায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।